Playing series like this in conditions like this. But yeah, they
series হারের পর রেগে আগুন ক্যারিবিয়ান কোচ ড্যারেন সামি। আর বাজেভাবে সিরিজ হারের পর উপস্থাপকের কঠিন প্রশ্নে বাংলাদেশকে নিয়ে একই বললেন শাই হোপ। অলিখিত ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে পাত্তাই দিল না বাংলাদেশ, 2-1 ব্যবধানেই সিরিজ জিতে নিল। তাতে আফগানিস্তানের কাছে হোয়াইটওয়াশ হওয়ার দুঃখ কিছুটা হলেও ভুলে থাকবে বাংলার ক্রিকেট প্রেমীরা। এদিন অলিখিত ফাইনালে টসে জিতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। মিরপুরের কালো পিচ আর স্পিন স্বর্গে আজও বাংলাদেশের লো স্কোরিং হবে এমনটাই যখন সবাই ভাবছে, ঠিক তখনই ব্যাট হাতে সাইফ সৌম্য দেখালেন চমক। 4 ছক্কার ফুলঝুরিতে গড়লেন রেকর্ড জুটি। তাতে দীর্ঘ 10 বছর পর এমন আইকনের জুটি দেখল বাংলার ক্রিকেট প্রেমীরা। দারুণ ব্যাটিংয়ে প্রথমে সৌম্য, এরপর সাইফ তুলে নেন দুর্দান্ত হাফ সেঞ্চুরি। 50 করে আরও আগ্রাসী হয়ে ওঠেন এই দুই ব্যাটার। দুজনই ছিলেন সেঞ্চুরির দৌড়ে, তবে শেষ পর্যন্ত তা আর হয়নি। সাইফ 80 রানে ফিরলে সাইফের পিছু পিছু 91 রানে ফিরে যান সৌম্যও। তখন মনে হচ্ছিল 350 করবে বাংলাদেশ, তবে হতাশ করেন শান্ত এবং হৃদয়। ডটের পর ডট খেলে হৃদয় আউট হন 44 বল থেকে 28 রান করে, আর শান্ত 55 বল থেকে 44 রান করে আউট হন। সেখান থেকে শেষের দিকে একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশ। দুর্দান্ত শুরু করেও মিডল অর্ডাররা ব্যর্থ হন, তবে শেষ দিকে সোহান আর মিরাজের ব্যাটে 296 রানের সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। জবাব দিতে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়ে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ, যেখানে ওয়েস্ট ইন্ডিজের প্রথম 3 উইকেট তুলে নেন নাসুম। তাতে 35 রানেই 3 উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। সেই যে শুরু, এরপর বাকি ব্যাটাররা ছিলেন শুধু আসা যাওয়ার মাঝে, কখনো তানবীর তো কখনো রিশাদ। ওভার করতে আসলেই উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। তাতে মাত্র 82 রানের মধ্যেই 8 উইকেট হারিয়ে ফেলে উইন্ডিজ। সেখান থেকে বাংলাদেশি বোলারদের চাপ সহ্য করে আর পেরে ওঠেনি ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ম্যাচে সুপার ওভারে জিতে সমতায় ফিরলেও তৃতীয় ম্যাচে এসে ওয়েস্ট ইন্ডিজকে পাত্তাই দিল না বাংলাদেশ। তাতে র্যাঙ্কিংয়ে উন্নতি না হলেও মূল্যবান কিছু পয়েন্ট পেয়েছে টিম টাইগার্স। এদিকে সিরিজ হারের পর উপস্থাপকের প্রশ্ন ক্যারিবিয়ান অধিনায়ক শাই হোপ বললেন, এমন উইকেটে খেলা সত্যি অনেক কঠিন। আমরা আজ কোনো বিভাগেই ভালো করতে পারিনি। যে কোনো সিরিজ হার অনেক কষ্টের, তবে এখন আমাদের লক্ষ্য টি-20 সিরিজ নিয়ে, সেখানে আমরা বাংলাদেশকে দেখিয়ে দিতে চাই।